ঢাকা থেকে বাসায় আসলাম, ঈদযাত্রা বলে কথা। পঞ্চাশ টাকার ভাড়া চারশো টাকা নিল। সবাই নির্দ্বিধায় উঠে যাচ্ছে, কেউ যেন কিছু বলার নাই। এই দুর্নীতি দেখার যেন কেউ নাই। ভাই, পঞ্চাশ টাকার ভাড়া তুমি একশো টাকা নাও, চারশো টাকা কেন? পঞ্চাশ টাকার ভাড়া চারশো টাকা। তুমি সিটে বসো, সিট পাও বা না পাও, ভোগান্তির যেন কোনো শেষ নেই। মানুষ নির্দ্বিধায় উঠে যাচ্ছে, কারণ এগুলা দেখার কেউ নাই। আমরা দেশ সংস্কার করলাম, নতুন বাংলাদেশ। পঞ্চাশ টাকার ভাড়া চারশো টাকা। দুর্নীতি কি কমেছে? একবার ভাবেন তো, কি দেশ সংস্কার করলাম আমরা? এখনো যদি আপনি হসপিটালে একটা রুগীকে নিয়ে যান, জরুরি বিভাগে আপনাকে এক ঘন্টা ঘুরতে হবে। টোকেন নিয়ে ভর্তি হতে যাবেন, ভর্তি হবেন, হয়তো বা একটা কক্ষ পেলে পেতেও পারেন, কিন্তু ডাক্তার পাবেন না। ডাক্তার আপনি পাবেন না, কারণ আপনি আমি ভিআইপি না। তামিম ইকবাল হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয়েছে, বাংলাদেশেই তার রিং পরানো হলো। এগুলো নিয়ে অনেক কথাবার্তা, ডাক্তারদের বসি অনেক প্রশংসা। আমার কথা হচ্ছে, বাংলাদেশে যদি তামিম ইকবালের চিকিৎসা হয়, তাহলে আপনি আমি আমরা সাধারণ মানুষের কেন চিকিৎসা হয় না? এই কি আমরা দেশ সংস্কার করেছি? উন্নয়নের নামে শত শত প্রজেক্ট করা হয়েছে। এই প্রজেক্ট করে আপনার আমার টাকা, সাধারণ জনগণের টাকা সরকার মেরে খেয়েছে। উন্নয়ন দৃশ্যমান হয়েছে, কিন্তু বাস্তবে দুর্নীতির এক একটা করে প্রজেক্ট। এই হচ্ছে আমাদের বাংলাদেশ।
দিনকে দিন এমন হয়ে যাচ্ছে, একজনের দুর্নীতি দেখা দেখি আর একজন দুর্নীতি শিখতেছে। যে লোকটা ওই বাসে চারশো টাকা দিয়ে ভাড়া দিয়ে উঠেছে, ওই লোকটা যদি রিক্সা চালক হয় তাহলে সে দশ টাকার ভাড়া বিশ টাকা নিবে, কারণ সে ওই পরিস্থিতির শিকার। একজনের দেখে দেখে আর একজন শিখছে। ওই বাসে যদি কোনো চাকরিজীবী পেশাজীবী থাকে, যদি কোনো ডাক্তার থাকে, তাহলে হয়তোবা তার ভিজিট দুইশো টাকার জায়গায় সে পাঁচশো টাকা করে ফেলবে, কারণ সে একজন ভুক্তভোগী। দুর্নীতি, দুর্নীতির যেন কোনো শেষ নেই। আমার মনে হচ্ছে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যেভাবে চলছে, সামনের দিনগুলোতে ভাইরাসের মতো এই দুর্নীতি ছড়িয়ে পড়বে। একজন থেকে দশজন, দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক হাজার জন, এভাবে লক্ষ লক্ষ, এরপর প্রত্যেকটা মানুষের মধ্যে এই দুর্নীতি ছড়িয়ে পড়বে। আসুন আমরা নিজেদের জায়গা থেকে সচেতন হই। যেখানেই দুর্নীতি দেখব সেখানেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করি। আপনার ঈদযাত্রা শুভ হোক। আপনার পরিবারের সবাই সকলের সাথে সুন্দর মতো ঈদ উদযাপন করেন। আসসালামু আলাইকুম।